অত্যন্ত দুর্ভাগ্যের এবং লজ্জাজনক যে আজকে আসানসোলের পোলো গ্রাউন্ডে যে হস্তশিল্প মেলা চলছিল পশ্চিমবঙ্গ সরকারের, যেটা ইনগ্রেশন করতে দু তিন দিন আগে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মলয় ঘটক এবং চন্দ্রনাথ সিনহা তারা দুজনে মিলে এসে ইনগ্রেশন করলেন। এবং এই হস্তশিল্প মেলাতে সারা পশ্চিমবঙ্গের দূর দূর থেকে গরিব মানুষ, আমার মতো শিল্পী মানুষ, যারা হাতের কাজের সমস্ত জিনিসপত্র নিয়ে সেখানে বিক্রি করতে এসেছিলেন, ব্যবসা করতে এসেছিলেন, আজকে প্রায় বারোটা তেরোটা চোদ্দটা দোকান আজকে আগুনে পুড়ে শেষ হয়ে গেল। এখন এই দায় কার? আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলা মেলা নিয়েই রয়েছেন, এখানে কোনো ইন্ডাস্ট্রি নেই। আপনিও সেটা খুব ভালো করে জানেন। আপনি যদিও বা অসত্য মিথ্যে কথা বলেন যে এগারো লক্ষ তেরো লক্ষ কোটি টাকার বিনিয়োগ হয়েছে বেঙ্গল গ্লোবাল সামিটে, সবই মিথ্যে কথা, কিন্তু সেটা বাদই দিলাম নয়। আজকের যে মেলা আপনি করেছেন, সেই মেলাতে আজকে কিছু ব্যবসা হবে সেই আশা নিয়ে যে মানুষগুলো এসেছিল, তাদের সমস্ত জিনিস আজকে পুড়ে ছারখার হয়ে গেল। যাদের দোকান পুড়ে ছারখার হয়ে গেল, তাদের মধ্যে কিছু খাবারের দোকানও ছিল। এখন মেলার যে চত্বর, যেখানে এই ধরনের হ্যান্ডিক্রাফটস, হাতের তৈরি জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেখানে খাবার জিনিস, যেখানে খাবারের স্টল যেখানে করা রয়েছে, সেখানে প্রিকশন নেননি কেন? কেন সেখানে আগুন লাগলো? আগুন যদি লেগেছে তাহলে সেখানে আপনারা ফায়ার ব্রিগেডের ব্যবস্থা করেননি কেন? আচ্ছা, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে বলা হচ্ছে যে আমরা ফায়ার ব্রিগেডকে বলেছিলাম থাকার জন্য, তারা ছিল না, আমরা দেখছি। দেখছি মানে what is this? What is দেখছি? যাদের সমস্ত মানে পুঁজি যেটা নিয়ে তারা ব্যবসা করতে নেমেছিল, আজকে সেগুলো পুড়ে ছারখার হয়ে গেল। আপনারা বলবেন দেখছি। সেখানে ফায়ার ব্রিগেড এসেছে এক ঘন্টা বাদে, যেখানে আগুন নেভাবার যে যন্ত্রগুলো তার মধ্যে গ্যাস নেই, খালি। আমরা দাবি করি যাদের যাদের দোকান পুড়ে ছারখার হয়েছে, যাদের হাতের মানে হাতের জিনিসের হাতের তৈরি জিনিসের স্টল হোক কি খাবার দোকান হোক, তাদেরকে পাঁচ লাখ টাকার compensation, each and every one পাঁচ লক্ষ টাকার মিনিমাম কম্পেনসেশন দেওয়া হোক। আপনারা বড় বড় কথা বলেন কুম্ভ মেলা নিয়ে, হ্যাঁ, ছাপ্পান্ন কোটি ভারতবর্ষের ওয়ান থার্ড পপুলেশন কুম্ভ মেলাতে গেছিল, one third of the population, fifty six crore.
আর এই কটি স্টল আপনারা হ্যান্ডেল করতে পারেন না? মানে আপনারা আপনাদের যে অক্ষমতা আর ব্যর্থতা সেটা আবার করে পশ্চিমবঙ্গের মানুষের সামনে আপনারা তুলে ধরছেন। ইমিডিয়েটলি আজকে যা যা করা দরকার, এবং আগামী দিনে এই ধরনের মেলা যদি করেন তাহলে সেখানে ফায়ার ব্রিগেডের ব্যবস্থা, আমাদের ফায়ার ব্রিগেডের মন্ত্রী সুজিত বসু কি করছেন? আপনার এখানকার আসানসোল ডিভিশনের ফায়ার ব্রিগেড কি করছে যে এক ঘন্টা বাদে, যে আজকে দশ মিনিটের রাস্তা এক ঘন্টা বাদে পৌঁছাচ্ছে, যখন সব শেষ হয়ে গেল। পাঁচ লক্ষ টাকা মিনিমাম কম্পেনসেশন আপনাদের দিতে হবে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.